তোর এই স্বপ্ন আমি বেঁচে থাকতে কোনোদিনই পূরণ হবে না। শালা ভিখারিরা কোথাকার।
দেখবি তোর মিথ্যে কথা বলা, তোকে টেনে এক চট দিব।
কি গো মা, আমি তো কোনো দোষ করিনি।
চার পাঁচটা ছেলে দেখেছি, ওই বুড়ির ভিডিও করার লাগি কেউ পছন্দ করছে না।
তুই তুকারি করি গালাগালি দিছি, তোর কিছু বলি রে।
ওগো তুমি জানো মেয়ের বিয়ে দেবো বলি এক মাস আগে একটা ঘটককে বলেছিলাম, রিয়াজ ঘটকের সঙ্গে ফোনে কথা হয়েছে, ছেলের বাপ মারা সবাই পছন্দ করছে, কিন্তু মেয়ে ভিডিও করে বলি পছন্দ করছে না। ওগো তুমি আর মেয়েকে ভিডিও করতে দিও না।
এই তুই বকিসনি, আমার মেয়ে কমা নাকি দেখতে খুব সুন্দর, দেখিলিস চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিব।
শোনো, ভিডিও ভিডিও আর করতে দিও না, মেয়ের বিয়ে দাঁড়ি হয়ে গেছে, বিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, ভিডিও আর করতে দেবো না। ও ভাই, মেয়ের বিয়ে দেবো, একটা ভালো ছেলে দেখো তো।
আমার হাতে অনেকই তো ছেলে আছে, দেখছি তাহলে।
অবশ্যই করে জানায় ভাই।
ঠিক আছে ঠিক আছে, জানাবো।
সুজন, আমাদের ভালোবাসার কথা বাড়িতে সব জেনে গিয়েছে। আব্বা অন্য জায়গায় ছেলে দেখছে, আমার বিয়ে দিবে।
তুমি একটা কথাই বলবা, আমি এখন বি করব না, পড়াশোনা করব। আমরা যদি বি করে ফেলি আমাদের বয়স পূর্ণ হয়নি, তোমার আব্বারা আমাদেরকে পুলিশ দিয়ে ধরে দেবে। তোমার আঠেরো বছর পূর্ণ হোক, তারপর বিয়েটা করে ফেলবো, আমারও বয়সটা পূর্ণ হোক।
বয়স পূর্ণ হইতে হইতে একদিন আমার বিয়ে দিয়ে দিবে, সেদিন তুমি বুঝবা।
যেই দিন দেখবা যে তোমাকে বীর মানুষ আসছে দেখ, সেই দিন আমাকে জাতামাতা করে এক কল ফোন করে দিবা, আমি তোমাকে নিয়ে চলে যাব।
ঠিক আছে, তাহলে ওই কথাই হলো।
শোন সাগর, কয়েকজন আমাকে ধরি বলল তোর মেয়ে আমার ছেলেকে ভালোবাসে, তাই যোগ থাকতে তোর মেয়েকে শাসন করলে, আর যদি শাসন না করিস এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। তুই আমাকে কেন তো চিনিস নি, তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে জীবনে দেব না।
এই তুই কি দিবি নি? তোর ছেলে সাথে আমার মেয়ের বিয়ে দিব না। কি বড় বলছিস রে? আমার ভালো মেয়ে দেখি তোদের লোভ লেগে গেছে, আর এইখানে বিয়ে দেবো না বিয়ে দেবো না ঠেপাসিস। যা ভাগ এখান থেকে, বাড়ি থেকে বেড়া।
আমার সম্পত্তি আছে বলি তো তুই তোর মেয়েকে লেলে দিছিস, যাতে তোর মেয়ে রাজরানী করে খায়। এই শালা, তুই তো আমার ছেলের পেছনে তোর মেয়েকে লেলে দিছি, আর এখানে বড় বড় ডায়লগ মারছি। শোন সাগর, তুই কিন্তু বাউন হয়ে আকাশের চাঁদ ধরে স্বপ্ন দেখছি, তোর এই স্বপ্ন আমি বেঁচে থাকতে কোনোদিনই পূরণ হবে না। শালা ভিখারিরা কোথাকার।
ও ঘটক ভাই, তুমি একটা মেয়ে দেখো তো, আমার ছেলের বিয়ে দেবো।
ভাই আমার হাতে একটা ভালো মেয়ে আছে, মেয়ের বাপের তিনতলা বাড়ি, নিচের তলা একবারে বড় কাপড়ের দোকান, তাছাড়া ওপর তলার ঘর দেখলে মাথা খারাপ, সব এসি লাগানো আছে। বিয়ে দিবা নাকি ভাই?
ঠিক আছে ভাই, তাহলে কালকেই মেয়ের বাপকে আমাদের বাড়িতে লেসো।
ঠিক আছে ভাই, কাল সকাল সকাল চলে আইবো।
ঠিক আছে।
এই তোর প্রাইভেট থেকে আসতে এত দেরি লাগলো, কোথায় ছিলি এতক্ষণ?
মা আজকে একটু ধরে পড়ালো তো, তার লেগে আজকে একটু দেরি হয়ে গেল।
দেখবি তোর মিথ্যে কথা বলা, তোকে টেনে এক চট দিব।
কি গো মা, আমি তো কোনো দোষ করিনি, আব্বা আমাকে এই কথা বলছে কেন?
মারতে তোকে যাবে না, সুজনের বাপ এসেছিল, তোর বাপকে কত অপমান করে গেল। তাই তোকে বলছি ওই সুজনের সাথে কোনো সম্পর্ক রাখিসনি, যদি রেখে থাকিস তাহলে ভুলে যা।
ঠিক আছে মা, তুমি যা বলবা তাই হবে।
এই টুকটুক চাপড়া দে, টুকটুক চালে আসি কি।
এই লাও। বুড়ি, তোর আব্বা টুকটুকিলি রাস্তায় গেল, তুই চিন্তা করিসনি, ওই ছেলের সাথেই যা করি হোক আমি তোর বিয়ে দেবো, আমি তোর পাশে আছি, তুই একদম চিন্তা করবি নি। ওর সাথে বিয়ে হলে তুই ষোলো সুখে থাকবি, ওই ছেলের অনেক কিছু আছে।
ঠিক আছে মা, ঠিক আছে।
লে বুড়ি, এদের ফোনটা দিয়ে ফোন কর, দেখ কি করছে, নাহলে ভালো ছেলে হাতছাড়া হয়ে যাবে।
ও মা, আমি ফোন করছি, ও ফোন তুলছে না কেন?
দেখ দেখ আর একবার চেষ্টা করি দেখ,
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
ফোন লাগছে না মা।
পরে দেখিস।
আরে ঘটক ভাই, বসো বসো বসো।
বসবো বলেই তো আসলাম ভাই।
তো ভালো ছেলে খবর পাইলে নাকি ভাই?
চার পাঁচটা ছেলে দেখেছি, ওই বুড়ির ভিডিও করার লাগি কেউ পছন্দ করছে না।
আমার মেয়ে দেখতে শুনতে কমা নাকি? আরো দেখবা তুমি। আর তুমি ভিডিও কথা বলছো, বাচ্চাদের লি করে। আমার মেয়ে কি অ্যালবাম ভিডিও করে নাকি তাই যে বিয়ে হবে না? অন্য ছেলে দেখবা।
ঠিক আছে ভাই, আবার পরে আইবো তাহলে।
জানো আব্বা জানো ওই সুজন আমাকে ফোন করে বলল ওরা আব্বা আমার মার নামে আবল তাবল কথা বলছে।
কি? কি?
হ্যাঁ গো আব্বা, আমার মা নাকি খুব খারাপ।
আমার বোন নামে আবার তোমার কথা বলে? দেখি ওর কোন বাবান বাচ্চাই, ওই ছেলে তোর বিয়ে দিব।
তুমি ঠিকই বলিস, আমার নামে এই গ্রামে কেউ একটা খারাপ কথা বলতে পারবে না। আর ও আমাকে খারাপ বলিছে, ওই ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে দেব, দেখি কে আটকায়। এ বুড়ি যা ঘরে যা।
এই সুজন, দেখি তুই তোর মোবাইলে কি করছিস? এই দেখি যা মনে হচ্ছে তুই তো চ্যাট করছিস রে।
না তো আব্বা, চ্যাট করছি নি, এই স্ট্যাটাস দেখছি।
এই তুই হলা হল মিথ্যে কথা বলছিস, তাহলে এ গেল কি রে?
না মানে কিছু না আব্বা, কিছু না।
কিছু যেহেতু না, তাহলে আজ থেকে আর তুই মোবাইল পাবি নি। এই শোন, তোর ছেলেকে কিন্তু তুই মোবাইল দিবি নি। যদি শুনিস তুই তোর ছেলেকে মোবাইল দিছি, তাহলে কিন্তু তোকে আমি ডিভোর্স দেবো। তোকে ভাজা চালের ভাত খুব ভালোভাবে খাওয়াবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি মাথা গরম করো না, আমি আর ফোন দেব না।
শোন সুজন, ওর মা হচ্ছে চরিত্রহীন, ওর মা দুই নম্বর কাজ করে। তাই আমি বেঁচে থাকতে ওই মেয়ের সাথে তোর বিয়ে জীবনে দেবো না, পারলে তুই ভুলে যা।
আব্বা তুমি আমার একটা কথা শোনো, মোবাইলটা দাও।
তোর কোনো কথা আমি শুনবো না, ওই মেয়ের সাথে আমি তোকে জীবনে মেনে নেবো না।
শোন বাবু, তুই মোবাইল টোবাইল হাতে লিসনি, দেখলি তো কি বুলি গেল। তোর আব্বা তো অনেক রাগী, তুই তো ভালোই জানিস।
শোনো মা, ওই মেয়ের সঙ্গে যদি আমার বিনা দাও আমি বিষ খাবো না, গলায় দড়ি দেবো। এই কথাই আমার শেষ কথা।
তোর বাপ যেটা বলছে তুই সেইটাই কর, ওই মেয়েকে তুই ভুলে যা বাবু, তোর ভালো হবে। তোর বাপ কি তোর খারাপ চাইছে নাকি?
মা কানের গোড়ায় বইকো না, যাও কাজ করো গা।
কি রে সুজন, তোর মন ভারী কেন?
তুই তো জানিস যাকে আমি প্রেম করি, আব্বা জেনে গেছে, আমার হাত থেকে মোবাইল কেড়ে লিছে। তোর ফোনটা একটু দে না, ফোন করি।
এই নে।
কি ব্যাপার, এই নাম্বারটা আবার কার হলো দেখি তো। হ্যালো, কে?
রানী, আমি একটা বন্ধুর ফোন থেকে ফোন করছি।
ও কেনে, তোমার ফোন কি হলো?
আর বলো না, আমাদের ব্যাপারটা বাচ্চা জেনে গেছে বলি আব্বার মা ফোন কেড়ে লিছে। এখন কি করব তুমি আমাকে বলো, আমার মাথায় কিছু কাজ করছে না।
এ বুড়ি, কে ফোন করেছে?
মা, সুজন ফোন করেছে।
স্পিকার জোরে দে, কি বলছে আমি শুধু শুনি।
আব্বার একটা মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি লক করে শুনতে পানু, কালকে আমার বিধি দেবে। তো আমি এখন কি করব তাই বলো।
মা কি করব বলো?
বুড়ি, একটাই উপায় আছে, তোরা পালিয়ে যা, ওদের বাড়িতে কেউ মেনে নেবে না, আর তোর বাপও মানবে না। আর মেন কথা হচ্ছে তোদের এখনো বয়স পোজেনি, তোরা পালিয়ে যা, যা হবে আমি দেখি নেবো।
ঠিক আছে মা, তাই বলছি। হ্যালো সুজন, আব্বা বাড়িতে নাই, তুমি এক্ষুনি আমাদের বাড়িতে আসো, তুমি আর আমি এক্ষুনি পালাবো।
ঠিক আছে যাসি, তুমি রেডি হয়ে রাস্তায় আসো।
উমা, ওই দেখো সুজন চলে এসছে।
যা যা বুড়ি, পালা পালা।
শোন, আমি সবার কাছে খোঁজ নি দেখনু তোর ছেলে কোথাও নাই। আমার মনে হয় সাগরের মেয়ে খেললে তোর ছেলে পালিছে। শোন, আমি যতদিন বেঁচে থাকবো তোর ওই ছেলেকে জীবনে মেলে নেবো না।
ওগো তুমি মাথাটা ঠান্ডা করো, মাথা গরম করো না।
আমার মুখে চুনকালি মাখি দিয়ে গেল। শোন, আমি যতদিন বেঁচে থাকবো আমার বাড়িতে ওদের আশ্রয় নাই।
তুমি মানবা কি? আমি তো মানবো না। আমাদের মুখে চুনকালি মাখি দিছে আর ওকে আমি মেনে নেব? গু পানে তাকাবো তো আর মুখ পানে তাকাবো না।
কথাটা জানে মনে থাকে, তুই আমাকে চিনিস নি, নাহলে কিন্তু তোর গলা কেটে হাতে ধরে দেবো।
ঠিক আছে গো, ঠিক আছে।
ওগো, টাকা পয়সা যা আছে চলো সবই তো ফুরি গেল, এখন খাবো কি? আমার মাথায় কোনো কাজ করছে না।
ওগো, টাকা পয়সা যেহেতু সব শেষ হয়ে গেল, যে কোনো একটা দোকানে কাজে লাগো না।
তুই কি বললি? আমি একটা বাপের একটা ছেলে, জীবনে কাজে হাত দিইনি, আর আমাকে খাটতে বলছি? তোর কানের গুলা দে, বাজারে বিক্রি করে দিয়ে আসি, দি যত টাকা হবে বসে বসে খাবো।
ও খাসি, আমি তোকে কানের খুলে দিব, দে আমার কানের গুলা তুই ঘুচাবি, দি বসে বসে তুই খাবি। তোর আশা আমি পূরণ করতে দিব না, তুই কাজে যা। আমাকে যেরকম লিয়ে আসতেও পেরেছি সেরকম খেটে খাওয়াতেও পারবি।
আমাদের টাকা পয়সার কিছু অভাব নাই রে, তোর লেগে সব ছাড়নু আমি, আর তুই আমাকে তুই তুকারি করি গালাগালি দিছি, তোর কিছু বলি রে।
এই খাসি, তুই আমাকে মারলি, তোর সাথে আমার ব্রেকআপ।
তুই এইখানেই পড়ি থাক, আমি আমার বাপের হাত পা ধরি বাড়িতে উঠে পড়বো, তোর সাথে আমি আর থাকবো না।
তোর যা গুণ, আমিও তোর সাথে থাকবো না। আমিও আমার বাপের গিয়ে হাত পা ধরবো, আমিও বাড়ি থেকে উঠে পড়বো। তুই ভাবিস নি যে আমি আর তোর কাছে থাকবো। তুই থাক এখানে, আমি এটা চন্নু, আমার কপালে যা আছে তাই হবে। হুম।
এই, তুই আবার কাকে ভয় দেখাসি? তোর মতো মেয়ে আমার দশটা পকেটে পড়ি আছে, আর যা তো বকিসনি।
তো বন্ধুরা, আমার মতন ভুল আপনারা কেউ করবেন না। বাবা মাই খেয়ে না খেয়ে ছেলেপিলেকে কত কষ্ট করে মানুষ করে। বাপ মার মনে কষ্ট দিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বুঝতে পারছি যে বাবা মা ছেলেপিলের কখনোই খারাপ চায় না। তো আমি যেই ভুলটা করেছি আপনারা কেউ করবেন না।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।